বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি একদম ঘরোয়াভাবে হাতে তৈরি পাস্তার একটা রেসিপি শেয়ার করব। এই পাস্তার জন্য আমি 1 কাপ পরিমাণে আটা নিয়েছি। এই যে মেজারমেন্ট কাপটা, এই কাপটা নিয়ে আমি উঁচু করে করে 1 কাপ আটা নিলাম। আপনারা চাইলে এটা ময়দা নিয়েও করে নিতে পারেন। দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণ আর আটাটা একটু মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কোনো তেল ইউজ করব না। এবার এই আটার ডোটা আমি মেখে নিব। দিচ্ছি অল্প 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 গরম পানি। এতে আঙ্গুলকে ডুবানো যাচ্ছে, এরকম সয়ে যাওয়া গরম পানি দিয়ে আমি ডোটা মাখাবো। একটু সফট হয় যদি একটু গরম পানি দিয়ে যদি আটার ডোটা রেডি করা হয়। একসাথে বেশি দেওয়া যাবে না, আমি অল্প করে করে দিচ্ছি। আটার ডোটা আমি মেখে নিয়েছি। আমি একটু 10 থেকে 15 মিনিটের জন্য একটু রেস্টে রাখবো। অল্প করে তেল মেখে রাখছি। একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো 15 থেকে 20 মিনিট। এই তো আমি খামিটাকে একটু মতে নিচ্ছি। এবার লেচি কেটে আমি রুটির মতো করে বেলে নিব। আমি বেশি পাতলা করি নাই অতিরিক্ত, আবার অতিরিক্ত মোটাও না, পুরুত্বটা একটু দেখিয়ে দিলাম। এই সাইজের করে একটা রুটি বেলে নিয়েছি। এবার ছোটো একটা বোতলের ঢাকনা নিলাম। ছোটো করে করে আমি ঢাকনা দিয়ে কেটে নিব। এই তো আমি বোতলের ঢাকনা দিয়ে এই শেপটা করে নিলাম। এগুলো দিয়ে আমি পরবর্তীতে আবার বানিয়ে নিব। এভাবে করে দিয়ে আমি এই সিম ফুলের মতো করে শেপটা দিচ্ছি।
এভাবে করে সিম্পল শেপটা দিয়ে আমি সবগুলা পাস্তা বানিয়ে নিব। আরেকটা শেয়ার করছি। সবগুলা পাস্তা বানিয়ে নিলাম। এবার আমি পাস্তাটা সিদ্ধ করে নিব, সেজন্য পরিমাণ মতো পানি ডেকচি করে বসিয়ে দিলাম, বলক দিয়ে আসছে। অল্প তেল দিয়ে দিচ্ছি। তেল দিলে পাস্তাটা একটার সাথে একটা লেগে থাকবে না, ঝুরঝুরে থাকবে, সেজন্য অল্প তেল দিয়ে দিয়েছি। এবার আমি পাস্তাটা, সিম্পল পাস্তাটা দিয়ে দিচ্ছি। এই পাস্তাটা বেশিক্ষণ সিদ্ধ করতে হবে না, 2 থেকে 3 মিনিট সিদ্ধ করলে হয়ে যাবে। আমরা বাজার থেকে যে পাস্তাটা কিনে আনি সে পাস্তাটা একদম শুকনা মুচমুচে থাকে, তখন সেটা একটু বেশিক্ষণ সিদ্ধ করতে হয়। আমাদের এই হোমমেড যেটা হাতে ঘরে বানানো, সেটা তো আমরা সাথে সাথে বানানোর সাথে সাথে দিয়ে দিচ্ছি, তখনই নরম থাকে, সিদ্ধ 2-3 মিনিট সিদ্ধ করলে হয়ে যায়। হাতে বানানো পাস্তাটা আপনারা চাইলে এভাবে বানিয়ে রোদে শুকিয়ে কিন্তু বয়ম ভরে রেখে অনেকদিন সংরক্ষণ করে খাওয়া যায়, কিন্তু একটু ভালো করে রোদে শুকাতে হয় 2-3 দিন। ভালো রোদ পড়লে একদিনে হয়, দুই দিনে দুই রোদে হয়ে যায়। এটা হচ্ছে রোদের উপর ডিপেন্ড করে। পাস্তা রান্নার জন্য আমি অল্প পরিমাণে তেল দিয়েছি। আগে আমি দুটা ডিমের ঝুরি করে নিব। এই তো আমি দুটো ডিমের ঝুরি করে নিলাম, একটু ভাঙা ভাঙা করে নিচ্ছি পিস পিস করে। আবার অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি ছোট ছোট কুচি করে নিয়েছি। একটা টমেটোকে ছোট করে করে টুকরো করে দিচ্ছি। দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণটা বুঝে শুনে দিতে হবে, যেহেতু আমি খামির মধ্যে লবণ দিয়েছিলাম।
হাফ চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আমি মশলা বলতে এই লাল মরিচের গুঁড়াটাই দিলাম, আর কোনো মশলা দিব না। দিয়ে দিচ্ছি পাস্তা। কতটা জুড় জুড়ে একটা পাস্তা ভেঙে যায় নাই, মাশাআল্লাহ। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ, বড় চামচ সেই জন্য আমি হাফ চামচ ইয়ে দিয়েছি, চা চামচের এক চামচ হবে সয়া সস। আর দিচ্ছি টমেটো সস, এক পালি দিচ্ছি লেবুর রস। লেবুটা হচ্ছে অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন। এখন তো একটু লেবুর সিজন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। একটা মশলা দিব, সেটা হচ্ছে ম্যাগি মশলা। আমি এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, যেহেতু ঘরে বানানো, আমরা বাইরে থেকে কিনে আনলে প্যাকেট মশলা থাকে, তখন প্যাকেটের মশলাটা দিলে হয়ে যায়। একটু টেস্টের জন্য আমি এখন ম্যাগি মশলা দিলাম, যেহেতু ঘরে বানানো। ডিমটা দিয়ে দিচ্ছি, দিচ্ছি কাঁচামরিচ। আমি একটু বড় সাইজ করে কাটলাম, লাস্ট পর্যায়ে দিচ্ছি যেন ঝালটা একটু কম হয়। আর অল্প দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এই তো আমার হাতে বানানো পাস্তাটা রেডি হয়ে গেছে। খুবই খুবই ভালো লাগছে আমার, এত সুন্দর। আমার একটা পাস্তাও কিন্তু নষ্ট হয় নাই, নরম হয়ে যায় নাই, ফেটে যায় নাই, একদম সিম্পল যেভাবে বানিয়েছি ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এজন্য আমি একটু ছোটো সাইজের করে বানালাম, কারণ সিদ্ধ করলে আরও ফুলে যাবে সেজন্য। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা এবার নামিয়ে নিব। আর অল্প ধনিয়া পাতা আছে উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
আমার পাস্তা রেডি হয়ে গেল। আমার হাতে বানানো সিম্পল পাস্তা দেখতে এরকমই হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।